একজন।
হাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন, কি খবর বড় ভাই? হ্যাঁ ভাই, খবর ভালো। আজকে রবিবার, যার জন্য কাজ নাই, ঘরে বয়ে বয়ে আছি। বলেন, খবর সবর কি আপনার ভালো? বাড়িতে আছেন না কাজে আছেন? চোখ বাড়ানি একবার ঢুকি জানি। আমারও কাজ নাই। আচ্ছা, এ চুটকি থাক। হ্যাঁ ভাই, কাজ তো আজকে নাই, রবিবারের কারণে ঘুমায় আছি বাড়িতেই, সাইডের মধ্যে আছি। বাড়িত কবে যাবেন ভাই? ও আচ্ছা ভাই, কি আর দেখবেন, এই যে ঘরে শুয়ে আছি, যার জন্য আর কি পিকচারটা দেখাই নাই এডি আর কি। তার মানে পিকচারটা দেখাই নাই মানে ভিডিওটা মানে বন্ধ করলাম ক্যামেরাটা, মানে ঘরের মধ্যে শুয়ে আছি না, অল্প প্রবলেম, এই জন্যই আর কি বন্ধ করে রাখছিলাম। এই তো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো?
জি কথা নেহে হাজনা কি কুমার, কেমন আপডেট ভাই, কেমন আছেন ভাই? আপনার বাড়ি কোথায় ভাই? বাড়ি তো আমার মেঘালয় ভাই, মেঘালয়। আমগর এখানে মোটামুটি ভাই হাজিরা চলতেছে, মিস্ত্রি হাজিরা চলতেছে 800, আর যুগালি হাজিরা চলতেছে ভাই আমাদের এখানে 600। আপনাদের ওখানে কত হাজিরা এটা জানি না অবশ্যই, তবে আমাদের এখানে মানে মেঘালয়তে এটাই রেট 800 আর 600, মানে মিস্ত্রিগড়। আর যারা কন্ট্যাক্ট নেয় মনে করেন ওগর তো আলাদা সিস্টেম, স্কোয়ার হিসেবে নেয়। যেমন আমি আছি, আমি তো স্কোয়ার হিসেবেই নেই। যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছো প্লিজ দয়া করে লাইকটা করে দিবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করে দিবেন। হাই ফ্রেন্ডস, ভালো? হ্যাঁ ভাই, তাই খাওয়া দাওয়া হয়ে, হ্যাঁ ভাই খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করেই মানে যে অল্প আরাম করতেছি। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত দূর থেকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য।
কি খবর? হ্যাঁ ভাই, ভালো খবর তো ভালোই মোটামুটি। যাই হোক, বিদেশের মধ্যে কাজ করি তো, তো অত এড়া খবর কি আর ভালো কমু, বাড়িত হলে হয়তো ভাবলাম বলে ভালোই আছি। তো যাই হোক, বিদেশে তো ভালোই, জ্বর জারি যদি নাই, অসুখ বিসুখ যদি নাই, মালিকের দোয়ায় ভালোই আছি। মেঘালয়ের মতো আসামে দেখে হাজিরা কিন্তু 900 টাকা, 900 টাকা হাজিরা। ভাই, তোমার ওখানে তো হাজিরা বেশি, আমার এখানে তাই। আমার এখানে তো মোটামুটি ধরেন 800 আর 600, আপনি তো দেখাতেছেন 900 আর 1300। বাবারে বাবা, আপনার ওখানে যাবেন না গে ভাই, মানুষ টানুষ না গেলে দাওয়াত করিয়েন।
কোন জায়গা এটা?
আসামত হয়তো ওরা ওই সাইডে কাজ করে, আমরা ওরা আসাম। ভাই, আসাম কোন জায়গার মধ্যে একটু পারলে বলে দিয়েন তো। আমাদের জন্য দোয়া করবেন। আর একজন কমেন্ট করতে, দাদা আপনি কেমন, কোথায় থেকে বলছেন? ভাই, আমি বলছি মেঘালয়, মেঘালয়, মেঘালয় থেকে বলছি। সাপোর্ট চাই। হ্যাঁ ভাই, সাপোর্ট ইনশাআল্লাহ। আমি এমন কোনো মানুষের সাপোর্ট না করিয়ে থাকি না, সবাইকে আমি সাপোর্ট করি। তো যাই হোক, যারা যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন, সবাইকে বলছি আমি, সবাই সবাইকে সাপোর্ট করেন, দয়া করে লাইকটা দিয়েন প্লিজ, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। স্ক্রিনে ডাবল টাচ করেন, তাই লাইকটা হয়ে যাব। আসসালামু আলাইকুম ভাইজান, না ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আপু, আপনি কেমন আছেন? দাদা, আমার বাড়ি জলপাইগুড়ে। ভাই, আমি জলপাইগুড়ি তো দেখি নাই। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ বলার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সকালে খাইছেন? হ্যাঁ আপু, আমি সকাল সকাল খাইছি। ভাই ইউটিউব দেখতে দেহেরি পেলাম না, কমেন্টটা গেলগা, কমেন্টটা উপরে গেছে, দেহেরি পেলাম না। আমার বাসা বাংলাদেশ। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনার ভিডিও কিন্তু আমি সব সময় দেখতেছি। আপনার ভিডিওগুলো খুব ভালো হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, মাঝে মাঝে অল্প হেল্প করিয়েন। তার মানে হেল্প মানে কি, বেশি একটা হেল্প চাই না, মানে মাঝে মাঝে আর কি, হয়তো মাসের মধ্যে একটা বা দুইটা ভিডিও আপনার সাথে আমি ডুয়েট করবো, যদি অনুমতি দেন। জি খাইছি। হ্যাঁ, 10টা। আপনার সব ভিডিও আমার খুব পছন্দ পছন্দ লাগে। না ভাই, অত একটা ভালো তো করি না। তো যাই হোক, আপনারা দোয়া করেন যাতে আরো ভালো করে বানাতে পারি। বিয়ে করেছেন? ভাই বিয়ে তো হয়ে গেছে, বিয়ে কেন করবেন না? বিয়ে তো করাই লাগবো। বিয়ে না করিয়ে কি আর মানুষের উপায় আছে? বিয়ে তো একদিন করাই লাগবো। একটু সাপোর্ট করিয়েন আপু। ভাই আমি আপু নই তো, আমি তো ছেলে। ঠিক আছে ভাই, টেনশন করিয়েন না, আপনাকে আমি সাপোর্ট করে দেবো। আপনার নামও দেখলাম, শোকে দেখছি, অবশ্যই টেনশন নয় আর।
রক্সানা বে। সৈদুর দাদা কমেন্ট করেছি সে। জলপাই কলকাতা, জলপাই কলকাতা কোন দিকে দাদা? জলপাই দূরে হ মেঘালয়। ভাই, আমি এটা ঠিক মতো কোয়ার পারলাম না, যেহেতু যাই নাই, কত দূরে হব, কত ডিস্টেন্স হবো, এটা আমি বলবার পাম না। পাশাপাশি, পাশাপাশি ভাই। আপু, আমি বুঝলাম না, পাশাপাশি এটা কি ধরে নেবো, আমি কিছু বুঝলাম না। একটু যদি বুঝায় বলতেন ভালো হতো। কোথায় ভাই, কোথায় এটাও বুঝলাম না। কোথায় মানে আমি তো এখন বর্তমানে মেঘালয়। দাদা, শিলিগুড়ি না ডবল।